মিরপুরের একাডেমি মাঠে ব্যাট হাতে অনুশীলনে ঘাম ঝরাচ্ছেন এনামুল হক বিজয়, গায়ে খুলনা বিভাগের অনুশীলন জার্সি। অথচ সূচি অনুযায়ী এই সময়ে মিরপুরের মূল মাঠে নাজমুল শান্তর রাজশাহী বিভাগের বিপক্ষে 4 দিনের ম্যাচের চতুর্থ দিনের খেলার কথা ছিল বিজয়দের। কিন্তু 4 দিনের খেলা 3 দিনেই জিতে যায় রাজশাহী, সেটিও 7 উইকেটের বড় ব্যবধানে। ফলে চতুর্থ দিনের খেলা আর মাঠে গড়ায়নি। তাতে কি, নিজের অনুশীলন ঠিকই করে গেছেন বিজয়, সেটিও লাল বলে। অবশ্য বিজয়ের অনুশীলনের পেছনে কারণও আছে যথেষ্ট। ব্যাট হাতে রানে নেই এই টপ অর্ডার ব্যাটার। খুলনার হয়ে খেলেছেন এখন অবধি এনসিএল এর 2টি ম্যাচ, আর 2 ম্যাচের 4 ইনিংসে তার রান যথাক্রমে 30, 1, 12 এবং 34। শুধু যে লাল বলেই ধুঁকছেন বিজয় এমনটা নয়, রান পাচ্ছেন না সাদা বলেও। গেল এনসিএল টি-20-তে বিজয় ছিলেন তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। 8 ইনিংসে তার রান 209। কিন্তু অপরাজিত 72 রানের একটি ইনিংস ছাড়া নামের পাশে নেই তেমন বলার মতো বড় কোনো ইনিংস।
Style feature, next level, Walton, side by side fridge.
তবে লাল বলে বিজয়ের অনুশীলন দেখে প্রশ্ন আসতে পারে, বিজয়কে কি রাখা হবে আয়ারল্যান্ডের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজের স্কোয়াডে? কেননা বাংলাদেশ সর্বশেষ লাল বলের টেস্ট সিরিজ খেলেছিল শ্রীলঙ্কার বিপক্ষে, লঙ্কানদের ঘরের মাটিতেই। সেই সিরিজেও ছিলেন বিজয়। ঘরের মাটিতে জিম্বাবুয়ে আর তারপর শ্রীলঙ্কা সিরিজ সুযোগ পেলেও তা ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারেননি এই উইকেট কিপার ব্যাটার। জিম্বাবুয়ের বিপক্ষের সিরিজ দিয়ে দীর্ঘদিন পর জাতীয় দলের জার্সি গায়ে চাপান এনামুল হক বিজয়। কিন্তু এক ইনিংস ব্যাট হাতে নেমে করতে পেরেছিলেন মাত্র 39 রান। তারপর লঙ্কানদের ঘরের মাঠে গল টেস্টে প্রথম ইনিংসে আউট হন রানের খাতা খোলার আগেই। দ্বিতীয় ইনিংসে তার ব্যাট থেকে আসে মাত্র 4 রান। প্রথম টেস্টের ধারাবাহিকতা বজায় থাকে কলম্বো টেস্টেও। সেই ম্যাচেও বিজয় প্রথম ইনিংসে আউট হন 0 রানে। দ্বিতীয় ইনিংসে পেভিলিয়নে ফেরার আগে করতে পেরেছিলেন 19। লাল বলের সেই সিরিজের পর এবার ঘরের এনসিএলেও ব্যাট হাতে বিজয় পাচ্ছেন না পর্যাপ্ত রান। ফলে শঙ্কা জাগছে তাকে আয়ারল্যান্ডের বিপক্ষের টেস্ট স্কোয়াডে না দেখার। এদিকে চলতি এনসিএলেই রানে ফিরেছেন জাতীয় দলে বিজয়ের জায়গায় খেলা আরেক top order batter Mahmudul Hasan Joy, যাকে কিনা রাখা হয়নি শ্রীলঙ্কা সিরিজে। ফলে তীব্র সম্ভাবনা আছে বিজয়ের পরিবর্তে ইনফর্ম জয়কে আবারও স্কোয়াডে দেখার। অপরদিকে সাদমান ইসলামও আছেন ব্যাট হাতে দারুণ ছন্দে। আয়ারল্যান্ডের বিপক্ষের আসন্ন টেস্ট সিরিজ বেশ গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, কেননা সব ঠিকঠাক থাকলে সেই সিরিজেই মুশফিকুর রহিম খেলবেন নিজের 100তম টেস্ট ম্যাচ। ফলে এখন থেকেই সেই সিরিজ আর স্কোয়াড নিয়ে বেশ জল্পনা কল্পনা শুরু হয়েছে ভক্তদের মনে। আগামী 11 নভেম্বর সিলেটে আর 19 নভেম্বর মিরপুরের শেরে বাংলায় অনুষ্ঠিত হবে সিরিজের দুটি টেস্ট। স্কোয়াডে কারা আছেন বা কারা নেই সেটাও জানা যাবে 11 নভেম্বরের আগেই। Adib Ashraf, Cricfrenzy.